নমস্কার বন্ধুরা, গোটা দেশের সঙ্গে আজ এ রাজ্যেও তিনটি লোকসভা আসনে ভোট হলো। গোটা দেশে 102টি কেন্দ্রে ভোট হয়েছে এবং এ রাজ্যে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। যদিও এর মধ্যেই দেখা গিয়েছে যে মণিপুরে গুলি চলেছে, নাগাল্যান্ডে বেশ কিছু অংশে সেখানে ভোট বয়কট করেন এলাকার লোকজন। আর এ রাজ্যে ভোটে যেটা হয়েই থাকে অশান্তি, সেই অশান্তি তুলনায় অনেকটা কম এটা বলা যেতে পারে। তবে হ্যাঁ, এই অশান্তির মান কিছুটা রেখেছে cochbihar, কারণ cochbihar এ কিন্তু অশান্তি হয়েছে, বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত অশান্তি হয়েছে। তবে প্রথম দফার শেষে বিক্ষিপ্ত অশান্তিই বলবো, কারণ আমরা এ রাজ্যে যারা ভোট দিয়ে থাকি, ভোট নিয়ে বিচার বিশ্লেষণ করি, খবর করি, খবরের সঙ্গে যুক্ত, যারা ফিল্ডে গিয়েছি কিংবা যারা ভোট দিই, ভোটাররা, তারা কম বেশি সবাই জানেন এ রাজ্যে ভোট মানে অশান্তি, মৃত্যু, রক্তারক্তি, এটা হয়েই থাকে। তবে এবার সেই এখনও মানে প্রথম দফার ভোট হয়েছে, এখনও পর্যন্ত তেমন কোনো খবর নেই। কিছু বিক্ষিপ্ত অশান্তি হয়েছে, সেটা cochbihar এ হয়েছে। udyan guho, nisith pramanik এর যে দ্বন্দ্ব, যে দ্বন্দ্বের আঁচ অনেক আগে থেকেই পাওয়া যাচ্ছিল, এমন একটা হতে পারে সেটাও কিন্তু বোঝা গিয়েছিল। সব মিলিয়ে ভোট হয়েছে, ভালো ভোটই হয়েছে তিনটি জেলাতেই। কত ভোট পার্সেন্টেজ হয়েছে আমি পোস্টও করেছি, আপনারা দেখেছেন। 75%-এরও বেশি ভোট হয়েছে। প্রচুর মহিলাকে ভোটার লাইনে দেখা গিয়েছে, যেটা অনেক কিছু ইঙ্গিত করে বলে অনেকে মনে করছেন। তবে এই যে তিনটি জেলাতে ভোট হলো উত্তরবঙ্গের, এই জেলাতে ভোটের বিশ্লেষণও আমি দিয়েছি, এই তিনটি কেন্দ্রে কি হতে চলেছে। অন্যদের মতামত, আমার মতামত নন, যারা অধ্যাপক, যারা এখানকার বাসিন্দা কিংবা যারা সাংবাদিক সেই জায়গাগুলো ঘুরছেন, মানে বরিষ্ঠ সাংবাদিক, বিশেষজ্ঞ সাংবাদিক, আমাদের মতন হয়তো আমাদের এখনও আরও অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, কিন্তু যারা অভিজ্ঞতা রয়েছে, যারা ফিল্ডে যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, বিভিন্ন সমীক্ষার সঙ্গে যুক্ত, তাদের বক্তব্য কিন্তু আমি আমার ভিডিওগুলোতে দিয়েছি। সেটা তো তারা বলেছেন ভোটের আগে, কিন্তু ভোট দেওয়া হয়ে গিয়েছে। জনতা জনার্দনের যে রায় এই তিনটি কেন্দ্রের জন্য, অর্থাৎ cochbihar, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির জন্য, সেটা ইভিএম, ইলেকট্রনিক ভোটিং মেশিনে বন্দি হয়ে গিয়েছে, স্ট্রং রুমে চলেও গিয়েছে। কি হতে চলেছে, কি হতে পারে, যা খবর পাওয়া যাচ্ছে তার উপরে বিশ্লেষণ। তবে মজার বিষয় যেটা অভিনব, যে ভোট মিটে যাওয়ার পরে পরেই হয়তো তখনও ইভিএমগুলো স্ট্রং রুমে গিয়ে উঠতে পারেনি, এই দুটি রাজনৈতিক দলই, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং BJP, বিভিন্ন জায়গাতেই তারা বিজয় মিছিল বার করে দিয়েছেন। তারা মনে করছেন তারাই জিতছেন এই কেন্দ্রগুলোতে, তাই তৃণমূল এবং BJP বিজয় মিছিল বার করে দিয়েছেন। কোথাও তৃণমূল আগে ঘোষণা করেছে তো BJP বার করে দিয়েছে, যেমন cochbihar এ ঘটনা ঘটেছে, বিপুল সংখ্যক মানুষ সেখানে সমাগম হয়েছে। cochbihar এ এবার তৃণমূল কংগ্রেস জিতবেই এমন একটা তাদের আশা এবং তারা বিজয় মিছিল করেছেন। পাশাপাশি BJPও ঢাক ঢোল পিটিয়ে বিজয় মিছিল করেছে, মিষ্টিমুখ করানো হয়েছে। আলিপুরদুয়ার কিংবা জলপাইগুড়ি, সেখানেও কিন্তু দুটি রাজনৈতিক দলই দাবি করছেন যে তারাই জিতবেন। এটা অভিনব, কিন্তু এমনটা দেখা যায় না, ভোটের দিনই একেবারে বিজয় মিছিল করছেন। ফলত প্রেশার কিন্তু সব জায়গাতেই রয়েছে। এবার আসা যাক বিশ্লেষণের দিকে। কেন এই বিজয় মিছিল করলেন তার রাজনৈতিক একটা ব্যাখ্যাও কিন্তু রয়েছে। তবে সকাল থেকে যে ভোট দেখা গিয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে পিসফুল ভোট হয়েছে, কোথাও কোনো অশান্তি নেই। cochbihar এ অশান্তি হয়েছে সর্বাধিক, এবং যদিও এই তিনটি জায়গা থেকে একাধিক অভিযোগ জমা পড়েছিল নির্বাচন কমিশনের কাছে, কিন্তু cochbihar এ অশান্তির ছবি দেখা গিয়েছে। বিভিন্ন জায়গাতে অশান্তির ঘটনা ঘটেছে। কোথাও তৃণমূলের ব্লক সভাপতির মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তাকে আহত করা হয়েছে, তো কোথাও BJP নেতারা আহত হয়েছেন। অভিযোগ পাল্টা অভিযোগ দেখা গিয়েছে। আবার বিধায়ককে আটক করা হয়েছে দেখা গিয়েছে ডাবগ্রাম ফুলবাড়িতে, সেখানে একটি ওয়ার্ডে দেখা গিয়েছে BJPর যিনি ছিলেন শিখা চ্যাটার্জি, তাকে আটক করা হয়। তিনি বিধায়ক, কিন্তু তিনি তার বুথ ছাড়া অন্যান্য কেন্দ্রে ঘুরে বেড়াচ্ছেন এমন একটা অভিযোগ করে তৃণমূল কংগ্রেস। তারা এবং পুলিশ গিয়ে তাকে বাধা দেন। এসবগুলো কিন্তু হয়ে থাকে, এর থেকে আরও অনেক বড় কিছু হয়ে থাকে অন্যান্য বার, এবার সেটা হয়নি। ভোটিং পার্সেন্টেজ এবং এই যে উপস্থিতি, মানুষের ভোট দেওয়ার একটা আনন্দ উৎসব, ভোট তো একটা উৎসব, এই ভোট উৎসবে সামিল হতে পেরেছেন মানুষজন, বহু মানুষ ভোট দিয়েছে। অনেক সময় বলে, যখন এটা সেফোলজিস্টরা বলে থাকেন, যখন বিপুল সংখ্যক মানুষ ভোট দেন সেটা ভোট যায় সরকারের বিরুদ্ধে। এবং এক্ষেত্রে কেউ কেউ বলছেন, যে যার মতন করে নিজেরা ভাবছেন যে যেহেতু এ রাজ্যে সরকার বা শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের বিরুদ্ধে ভোট দিয়েছেন বিপুল সংখ্যক মানুষ। আবার কেউ বলছেন এটা দেশের সরকার নির্বাচনের ভোট, ফলত দেশের সরকারের বিরুদ্ধে বিপুল সংখ্যক মানুষ ভোট দিয়েছেন। কিন্তু এটা ঠিক যে বেশি সংখ্যক মানুষের ভোটদানে অংশগ্রহণ করা এটা সুস্থ গণতন্ত্রের একটা লক্ষণ, এবং মানুষ যে গণতান্ত্রিক উপায়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন সেটাই অনেক বড় কথা। হ্যাঁ, তবে এর মধ্যে অন্য কথাও রয়েছে, অন্য একটা দিকও রয়েছে। বেশ কয়েকজন, প্রায় তিনজন মতন তারা ভোটার লাইনে দাঁড়িয়েছেন, ভোটিং লিস্টে তাদের নাম ছিল না, ভোটার কার্ড নিয়ে গিয়েছেন, বৈধ ভোটার, কিন্তু দেখা গেছে লিস্টে তারা মৃত, এমন ঘটনাও ঘটেছে।
তো সেই সবগুলো বাদ দিলে শান্তিপূর্ণভাবে ভোট এবং বিপুল সংখ্যক মানুষ এই ভোট উৎসবে প্রথম দফার সামিল হয়েছেন এই রাজ্যের, এবং তারা ভোটিং লাইনে গিয়ে, তারা ভোট দেওয়ার লাইনে গিয়ে দাঁড়িয়েছেন সকাল থেকে, এবং বহু সংখ্যক মহিলাকেও দেখা গিয়েছে ভোটারদের যে লাইন, সেই লাইনগুলোতে দাঁড়াতে। এক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে এই যে তৃণমূল কংগ্রেস, তারা ভোটের কয়েক মাস আগে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ালো, সাধারণের জন্য 500 থেকে 1000 টাকা করলো, এবং যারা এসসি এসটি তাদের জন্য 1000 থেকে 1200 টাকা করে দিল। ফলত এতে মহিলারা উপকৃত হবেন এবং মহিলাদের হাতে একটা টাকা গেল, 500 টাকা থেকে 1000 টাকা, একটা বড় ফ্যাক্টর। গ্রাম বাংলার মহিলাদের জন্য তো বড় ফ্যাক্টর বটেই। এবং এই সময় আর্থিকভাবে যখন একটা সমস্যা চলছে, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, গ্যাস, পেট্রোল, নিত্য প্রয়োজনীয় জিনিস, চাকরি বাকরি নেই, থাকলেও তার সঠিক মূল্যায়ন হচ্ছে না, স্যালারি বাড়ছে না, ঠিক সেই সময় এই ধরনের টাকা নিঃসন্দেহে মানুষের জন্য একটা বড় পদক্ষেপ তো বটেই। তো বিপুল সংখ্যক মহিলাদের যে এই লাইনে দেখা গিয়েছে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস মনে করছে যে তাদের পক্ষে সেই ভোট যাবে, কারণ বহু মহিলা উৎসাহিত হয়েছেন, তারা হাতে এই নগদ অর্থ পেয়েও গিয়েছেন এপ্রিল মাসে। ফলত এই মানুষগুলো যে তাদের মধ্যে যে উৎসাহ দেখা গিয়েছে সেটা তৃণমূল কংগ্রেসের জন্য। এবং আরেকটা বিষয় ভেবে দেখুন, cochbihar এ কিন্তু দেখা গিয়েছে অশান্তি যেমন হয়েছে, কিন্তু cochbihar এ আরেকটা বিষয় যেটা ফ্যাক্টর, রাজবংশী ভোট ভাগ হয়েছে, অর্থাৎ একটা অংশ BJP র দিকে, একটা অংশ তৃণমূল কংগ্রেসের দিকে, একটা অংশ তারা নিজেরা প্রার্থী দিয়ে দাঁড়িয়েছে। এখন এই রাজবংশী প্রায় 35 থেকে 36% রয়েছে cochbihar এ। সেই ভোট ভাগাভাগি হওয়ার পরে কার দিকে পাল্লা ভারী হয় সেটা যেমন সময় বলবে, তবে এতে অর্থাৎ যার দিকে এই 36% কি 35% ভোট যাচ্ছিল তার তো একটা অংশ কমবে, যদি তিনটে ভাগ হয়, 35-এ যদি তিনটে ভাগ হয় স্বাভাবিক তার একটা অংশ কমবে। এবার তার মধ্যে যেই অংশটা বেশি দিকে যাবে, যেদিকে যাবে সেদিকে বাড়বে, যার এর মধ্যে যদি কোনো অংশ ভাগাভাগি হয়, ফলত যাই হোক না কেন সেই ভোটটা কিন্তু BJP র থেকে মাইনাস হবে। আর এই মহিলাদের উৎসাহ, সেই ভোটটা যদি তৃণমূল কংগ্রেসের দিকে যায় cochbihar কে ধরলে, তাহলেও প্লাস হচ্ছে তৃণমূল কংগ্রেস। আবার ভোটের আগের দিন আমরা দেখলাম কি জগদীশচন্দ্র বসুনিয়ার বিরুদ্ধে দুটো বিয়ের অভিযোগ করলো BJP, তার প্রার্থীপদ বাতিলের অভিযোগ তুলল, এবং BJP বলছে মহিলাদের উৎসাহ এই রাজ্যের শাসক দলকে সবক শেখানোর জন্য সন্দেশখালীর ঘটনার পরে পরে।
তো এই একটা বিষয় রয়েছে। এখন মানুষ কাকে সবক শিখিয়েছে সেটা তো ইভিএম খুললে বোঝা যাবে। জলপাইগুড়ি অর্থাৎ কোচবিহারে 50-50 সিচুয়েশন এখন। আগে কিন্তু কোচবিহার অ্যাডভান্টেজ ছিল bjp. আমার যেটা মনে হচ্ছে কোচবিহারে 50-50 সিচুয়েশন তৃণমূল bjp. জলপাইগুড়িতে আমরা যাদের সাথে কথা বলেছি বা সেখানে গিয়ে যেটুকু বুঝতে পেরেছিলাম, ভোটের অনেকটা আগে গিয়েছিলাম, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়তো বিধানসভা ওয়ারি সেই ফলাফল নেই। ধূপগুড়িতে সেখানে নির্মলচন্দ্র রায় জিতেছিলেন, তাকেই প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। জলপাইগুড়িতে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের জয় পাওয়ার। আলিপুরদুয়ার, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে bjp র একটা সেটব্যাক হতে পারত যদি তারা জন বার্লাকেই প্রার্থী করত। এই তিনটে কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো প্রার্থী করেছে, তাদের ভূমিপুত্রদের প্রার্থী করেছে, প্লাস হচ্ছে যারা বিধায়ক অর্থাৎ ভোটে টেস্টেড তারা দুজন রয়েছেন, তেমন দুজন রয়েছেন cochbihar এবং এই জলপাইগুড়িতে। প্রকাশ চিকবরাইক, যাকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভার সাংসদ করেছে, ফলত তার একটা গুরুত্ব রয়েছে, তাকে গুরুত্ব দিয়েছে, অর্থাৎ আদিবাসী ভোট টানার একটা চেষ্টা হয়েছে। তো লড়াই কিন্তু এখানেও হাড্ডাহাড্ডি রয়েছে। তবে আলিপুরদুয়ার কিন্তু এগিয়ে থাকবে bjp, এটা আমার মনে হয়, কারণ মাস্টার স্ট্রোক এক্ষেত্রে মনোজ টিগ্গাকে প্রার্থী করে দেওয়া, তিনিও বিধায়ক এবং তিনি bjp বিধানসভাতে bjp র মুখ্য সচেতক, তার একটা গুরুত্ব রয়েছে, ভার রয়েছে তার। এবং জন বার্লাকে সরিয়ে দেওয়া, তার বিরুদ্ধে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভটা কোথাও গিয়ে মনোজ টিগ্গাকে প্রার্থী করে প্রশমিত করা গিয়েছে। তবে হ্যাঁ, জন বার্লার যারা অনুগামী তারা যদি কোথাও গিয়ে বিশ্বাসঘাতকতা করে তাহলে কিছুটা হয়তো ভুগতে হতে পারে। তবে যে ডিফারেন্স রয়েছে দুটো দলের মধ্যে লাস্টবারে, সেটা কতটা মেটাতে পারবে সেটা একটা সময়ের ব্যাপার। আবার একটা বিষয় রয়েছে, বামেরাও খুব কনফিডেন্ট দেখলাম, বামেদের ভোট পার্সেন্টেজ যদি বাড়ে তাহলে কিন্তু bjp র জন্য দুঃখ রয়েছে এই তিনটি কেন্দ্রে, কারণ বামেদের একটা অংশই কিন্তু চলে গিয়েছিল bjp র দিকে, এটা মনে করা হয়। হ্যাঁ, তারা বলে থাকেন যে ভোট কারো কেনা নয়, এটা যেমন ঠিক, কিন্তু এটা তো ঠিক যে তৃণমূল কংগ্রেসের উপর যারা ক্ষুব্ধ, যারা বামেদের ছত্রছায়া পাচ্ছিলেন না, বামেরা রক্ষা করতে পারছিলেন যাদেরকে, তারা bjp কে গিয়ে ভোট দিয়েছে, কারণ তৃণমূলকে সবক শেখাবার জন্য। এবার যখন বামেরা আস্তে আস্তে ভালো প্রার্থী দিচ্ছে, ইয়াং জেনারেশনকে এগিয়ে দিচ্ছে, তখন কিছু সংখ্যক ভোট কিন্তু তাদের দিকে ফিরবে। পঞ্চায়েত নির্বাচন তেমন একটা ইঙ্গিত দিয়েছিল। ফলত এই নির্বাচনে কতটা ফেরে, যতটা ফিরবে ততটা বামেদের যেমন লাভ, bjp র জন্য কিন্তু অশনি সংকেত হতে পারে, ক্ষতি হতে পারে কিছুটা। কিন্তু সেই ক্ষতি কতটা হবে, যে ক্ষেত্রে তারা হেরে যেতে পারে, সেটা একটা বিতর্কের বিষয়। তবে আমার মনে হচ্ছে cochbihar 50-50, আলিপুরদুয়ার bjp পাবে, জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেস পেলেও পেতে পারে। এবার আপনারা কি মনে করছেন আজকের এই তিনটি কেন্দ্রের পরে আপনারা কি মনে করছেন সেটা দয়া করে আমাকে লিখে জানান।
যে আপনারা এই জায়গায় দাঁড়িয়ে এই যে তিনটি কেন্দ্রের ভোট হলো, আপনারা কি মনে করছেন? অনেক সময় থাকে রাজনৈতিক দলের প্রতিনিধি যারা যারা দলটাকে মন প্রাণ থেকে ভালোবাসেন তারা তাদের দলের কথাই বলেন। আমি বলবো একটু আনবায়াসড হয়েই লিখুন, বা নিঃসন্দেহে আপনার যা মনে হয় সেটাই আপনি লিখুন। আপনি কি মনে করছেন এই তিনটি কেন্দ্রে কে কোথায় জিততে পারে, কতটা এগিয়ে রয়েছে? তিনটি দল কিন্তু তারা বিজয় মিছিল শুরু করে দিয়েছে। এটা জানান আমাকে, কমেন্ট করে জানান অতি অবশ্যই। ভিডিওটি ভালো লাগলো কিনা সেটাও জানান, যদি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে নেবেন দয়া করে। ধন্যবাদ।